সীমান্তে জওয়ানদের হাতে রাখি বেঁধে মিষ্টি মুখ। নদীয়ার তেহট্টে উদ্যোগ স্কুল পড়ুয়াদের।
দেশের সুরক্ষার জন্য দিন রাত এক করে সীমান্ত পাহারা দেন ভারতীয় আধা সেনা জওয়ানরা। তাদের অক্লান্ত পরিশ্রম ও আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানাতে এবারের রাখি পূর্ণিমায় ভ্রাতৃত্বের অনন্য নজির গড়ল নদিয়ার স্কুল পড়ুয়ারা। নদিয়া জেলার তেহট্টের বেতায় ভারত বাংলাদেশ সীমান্তে অবস্থিত বিবেকানন্দ একাডেমির ছাত্রছাত্রীরা রাখি ও মিষ্টি নিয়ে হাজির হয়েছিলেন সীমান্তরক্ষীদের কাছে। একে একে প্রত্যেক জওয়ানদের হাতে রাখি বেঁধে মিষ্টি খাইয়ে তারা জানিয়ে দিলেন, দেশের প্রতিরক্ষার জন্য প্রাণপণ লড়াই চালিয়ে যাওয়া এই বীর সৈনিকরাই তাদের আসল ভাই। নদিয়া জেলার ভারত বাংলাদেশ সীমান্তের দৈর্ঘ্য প্রায় একশো কিলোমিটারের বেশি। এই সীমান্তে চব্বিশ ঘন্টা কাঁটাতারের অন্তরালে থেকে পাহারা দেন ভারতীয় আধা সেনারা। পাকিস্তান, বাংলাদেশ ও চীনের মতো প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্কের জটিলতার মাঝেও তাদের সজাগ প্রহরায় নিশ্চিন্তে ঘুমায় গোটা দেশ। বেতাই সীমান্তে রাখা এই রাখি বন্ধন উৎসবের দৃশ্যে স্পষ্ট, শুধু রক্তের সম্পর্ক নয়, ভ্রাতৃত্ব বোনা যায় ভালোবাসা ও সম্মানের সুতোয়। অনেক সেনা বছরের এই সময়টায় পরিবারের সঙ্গে থাকতে পারেন না, তাই এদিন স্কুল পড়ুয়াদের হাতে রাখি পেয়ে খুশি জওয়ানরা। তাদের মতে এমন উদ্যোগ মনোবল দ্বিগুণ করে দেয়। বাংলাদেশ পাকিস্তান সীমান্তে অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্যেও দেশ রক্ষার কাজে প্রথম সারিতে থাকেন বিএসএফ জওয়ানরা। এমন পরিস্থিতিতে পরিবার থেকে দূরে থাকলেও এই শিশুদের ভালোবাসা আমাদের আপনজনের অভাব ভুলিয়ে দেয়, এমনটাই বলেন এক সেনা। প্রাক্তন অধ্যক্ষ মঙ্গল মৌলিক বলেন, দীর্ঘ কয়েক বছর ধরে বিবেকানন্দ একাডেমির পক্ষ থেকে রাখি বন্ধনের এই পবিত্র অনুষ্ঠানের আয়োজন হয়ে আসছে। এর মাধ্যমে ভ্রাতৃত্ব, বন্ধুত্ব এবং সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করাই প্রধান উদ্দেশ্য।
রাখি পূর্ণিমা এই উপলক্ষে বেতাই বিবেকানন্দ একাডেমির ছাত্রছাত্রীরা এই বিলাসীপাড়া বিওপি জওয়ানদেরকে রাখি পরিয়েছে এবং অত্যন্ত আনন্দের সাথে সবাই সেটা উপভোগ করেছে। Vivekananda academy English medium secondary school বেতাইতে C B S E board দ্বারা অনুমোদিত। আর চল্লিশ বছর ধরে এটা চলছে এবং আমরা প্রত্যেক বছরই এই পুণ্যতিথি পালন করি। সবার ভিতরে ভ্রাতৃত্ববোধ, বন্ধুত্ব এবং সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার জন্য।
দেশের সুরক্ষায় নিয়োজিত বীর সন্তানদের জন্য এদিনের এই উদযাপন যেন ভ্রাতৃত্ব, ভালোবাসা ও কৃতজ্ঞতার মিলিত এক প্রতিচ্ছবি হয়ে রইল।
Bureau report, news no man's land, Nadia.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.